আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটা নতুন ভিডিও হলো কিছু জাহাজের টুল বক্সের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো বক্স পছন্দ হয় কিনা। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি প্রথমে বক্সটা হলো আপনার পাঁচ কেজি ওজন, পাশে হলো আপনার এইভাবে থেকে এখানে চোদ্দো ইঞ্চি, লম্বায় হলো আট ইঞ্চি, মানে এইভাবে নিচ থেকে উপর মিহি হলো আট ইঞ্চি, এইভাবেও হলো আট ইঞ্চি। বক্সের ভিতরটা দেখেন একদম চকচকা, ঠিক আছে, একদম চকচকা ফ্রেশ। এগুলো আর একটু যে ময়লা আছে এগুলো আপনার পরিষ্কার করে নিতে হবে, এগুলো একটু পোস্ট দিলে ঠিক হবে। এই বক্স যা নিবেন এগুলো কেজি হিসাবে দাম ধরা হবে। এটার দিয়ে গেল, এখন পরেরটা দেখাই। মাপ একই, এটার মাপ আর ও আগেরটার মাপ আর এটার মাপ একই। এটা তিনশো গ্রাম বেশি আছে, তিনশো পঞ্চাশ গ্রাম ওজন। পাশ হলো আপনার আট ইঞ্চি, লম্বায় আছে চোদ্দো ইঞ্চি। এটা তিন কি পাঁচ কেজি তিনশো পঞ্চাশ গ্রাম ওজন আছে এটার। এটার ভিতরে হলো এই সিস্টেম, গভীরটা কিন্তু আট ইঞ্চি, ঠিক আছে। আর বক্সের আপনি সবাই দেখাই দিই, বক্সের সাইজ সুইজ যা আছে সব চকচকা, কোনো সমস্যা নাই। এখন এই বক্সটাও দেখেন, এগুলো কিন্তু জাপানি মাল, সবটি জাপানি বক্স। পাঁচ কেজি ওজন, লম্বায় আছে চোদ্দো ইঞ্চি, হাইট আছে আট ইঞ্চি, মানে নিচ থেকে উপর পর্যন্ত আট ইঞ্চি, এই এখান থেকে এই পর্যন্ত আট ইঞ্চি। এই যে দেখেন বক্সের ভিতরের চেহারাটা। এই বক্সগুলো যার লাগবো আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে দেখাবো এই বক্সটা। এই বক্সটির ওজন হলো আপনার নয় কেজি পাঁচশো গ্রাম, নয় কেজি পাঁচশো গ্রাম ওজন। পাশ আছে আপনার ষোলো ইঞ্চি, লম্বা ইঞ্চি ছয় ইঞ্চি, মানে নিচ থেকে উপর পর্যন্ত ছয় ইঞ্চি। এটাই স্কোয়ার ষোলো ইঞ্চি, এদিকেও এদিকেও। এখন আসে এটা ভিতরকার মাপটা। ভিতরকার হইল যেটা দেখেন, উপরেও দেখেন, এখানে কোনো ফাইল টাইল মনে হয় রাখছে এরা, ভিতরে কোনো ফাইল টাইল রাখতে পারবেন। একদম চকচকা মাল। এগুলার উপর যদি একটা ওজন দিয়ে রাখেন তারপরও বক্সে কবো না যে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তারপরে আছে এক কেজির একটা বক্স, এক কেজির একটা বক্স। এটা লম্বায় আছে দশ ইঞ্চি, পাশ আছে দশ ইঞ্চি, লম্বা হলো পনেরো ইঞ্চি, তারপরে ওজন আছে এক কেজি। তারপরে এটার ভিতরে সিস্টেমটা হলো এই যে এইটা, এটা যার পছন্দ হয় নিতে পারবেন। এক কেজি ওজন, এটা ওজনের দাম ধরা হবে।
তারপরে দেখাবো এই বক্সটা। এই বক্সটার ওজন হলো দশ কেজি পাঁচশো গ্রাম, লম্বা আছে বিশ ইঞ্চি, পাশ আছে ষোলো ইঞ্চি, হাই আছে আট ইঞ্চি। ঠিক আছে, বক্স কিন্তু যা দেখতেছেন সবই চকচকা। এই যে আমি তারপর আপনাদেরকে একটু বাইক খেটে দেখে দিই, যে এইটা হলো বক্সের সামনা, এই ছোটো গুণা যে দেখালাম, এই ছোটো গুনার সামনা এটা, এই ছোটো গুনার সামনে এগুলা। ঠিক আছে, এটা বক্স সাইডে দেখেন সব একই, যে কথাবার্তায় কাজে মিল থাকবে। এটার উপরে হয়তো একটু ই আসছে, এটা কোনো ব্যাপার না, এটা আপনার একটু রং করে নেবেন, চকচকা হয়ে যাবে। ভিতরে এই জিনিসটা দেখেন, এই যে হলো ভিতরে সাইড একদম চকচকা। ঠিক আছে, এগুলা জাপানি শিট, গ্যালওয়ালা শিট এনলে এগুলা এই যে এখানে ই দেওয়া আছে, এটার উপরে যাবো না যাবো না। এই মালগুনা যদি কেউ নিতে চান, এটা কেজি হিসাবে দাম দর হবে, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আসেন, এটার সাথে এটা একটু উঁচা বেশি, এটা হাই হলো বারো ইঞ্চি, পাশ হলো ষোলো ইঞ্চি, লম্বায় আছে বিশ ইঞ্চি, দশ কেজি পাঁচশো গ্রাম ওজন এটাও। এগুলা কিন্তু প্রত্যেকটার ধরার লক আছে, এই যে এটারও দেখাই, এটারও ধরার লক আছে, সবটির ধরার লক আছে। সাইডে দুই সাইডে যে ধরবেন, এই সাইডে আর ওই সাইডে ধর সাইডে লক আছে, এই যে লক এইটার মধ্যে দেখেন। আর এটার ভিতরটা দেখেন একদম চকচকা, প্রত্যেকটার মধ্যে আপনি এগুলো চেন সিস্টেম করা দেওয়া আছে। এই যে দেখেন, এইটা দিয়ে আপনি কম্বল রাখেন আর সোনা দানা আবি যাবি যত যা আছে কোনো কিছু রাখলেও এটার মধ্যে পোকামাকড় অথবা ইঁদুর ঢুকতে পারবো না। ঠিক আছে, এগুলা দিয়ে সিকেট রাখে মানুষ, অনেক কিছু যার যার ইউজ এক একটা ইউজে রাখতে পারে। আর এটা আছে মিনি, এটা ট্রাঙ্ক হিসাবে এটা আমার কাছে অনেক আসছিল, অনেক মানে বিশ পঞ্চাশ ফিট ছিল, এখন বেশি নাই। আমার কাছে এই মডেলের একটা মালই আছে। এখানে লোকালে অনেকজনের নাতিন রে ট্রাঙ্ক হিসাবে উপহার দেওয়ার জন্য আমার কাছ থেকে নিছে। এটার ওজন হলো দুই কেজি, এটার কেজির চাইতে এটার কেজির দাম বেশি হবে। ঠিক আছে, এগুলা সবই জাপানি মাল। আমি আপনাদেরকে দেখাই দেই, ভিতরটা দেখেন, এগুলা হলো পরি ই করলে আপনার চকচক হয়ে যাবে, একদম ফ্রেশ চকচক। এটা দুই কেজি ওজন আছে, খুবই হেভি বক্স এগুলা। এগুলা বক্সের নেম প্লেটগুলো দেখেন, এই যে বক্সের নেম প্লেট, এটা নিতে পারবেন। তারপর আছে এটা, এটার দুই কেজি পঞ্চাশ গ্রাম ওজন। ঠিক আছে, এটা হলো দুই কেজি পঞ্চাশ নিপ্পন। এটা সবটি যা দেখাইতে সবটি জাপানি মাল। এটার সিস্টেম হলো এইটা, এটার মধ্যে আবার একটু ভিন্ন মডেল আছে, চারটা খোপ আছে। আবার এখানেও আপনি কোনো কিছু রাখতে পারবেন, রাইখা এটা লক এখানে রাখতে পারবেন, এটা স্ক্রুপ দিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এটার মধ্যে বক্স সিস্টেম এইটা। এটার ওজন আছে দুই কেজি পাঁচশো গ্রাম। সাইডে দেখেন সবটি সাইডে মনে করুন যে করকরা, কোনো সমস্যা নাই। এই যে এই পিচিটা দেখালাম, পিচিটা দেখেন সাইডে পিছনে সবই ঝকঝকা মাল। এই বক্সগুলা যাই নিবেন নিতে পারবেন। তারপরে এই যে আরেকটা বক্স, এটার কেজি হলো দশ কেজি পাঁচশো গ্রাম ওজন, লম্বায় বিশ ইঞ্চি, পাশ হলো ষোলো ইঞ্চি, হাইট হলো আট ইঞ্চি।
এই একবারে দেখেন এটার সাইজটা, কোনো সমস্যা নাই। তারপরে এটার ভিতরটা দেখেন, এই যে হলো ভিতর, একদম চকচকে মাল, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটার সাইডে দেখেন, এটার সাইডটা হলো এই যে এখানে সব কিছু ডিটেলস লেখা আছে, স্পেয়ার পার্টসেরই, এগুলো সব কিছু জাপানি মাল। এটা যার পছন্দ হয় আপনি নিতে পারবেন। তারপর আর দেখায় আপনার মিস্ত্রিদের জন্য বক্স। এটার মধ্যে পার্ট হলো চারটে, এই একটা পার্ট, নিচে আরেকটা আছে, নিচে আরেকটা পার্ট আছে, আর এটা আর একটু হয়, এটার এক পার্ট, এটা নিচেও আপনি মাল রাখতে পারবেন আরেকটা পার্ট। এটার সিস্টেমটা হলো এই যে বন্ধ করলাম, এটা হলো, এটা আপনারা জানেন সবাই, হাতে কেয়ার করে নিতে পারবেন, কেয়ারিং করে নিতে পারবেন। এখানে একটা লক লাগাইতে হবে। এটাও কিন্তু জাপানি টুল বক্স, দেখছেন সবই এখানে দেওয়া আছে। এটার ওজনটা হয়তো সাড়ে তিন কেজি হবো, আর এটার ওজন হলো আপনার এই দুই কেজি মনে হয় এটার ওজন। এটা আমি আপনাদের দেখাই, এই যে টুল বক্সটা, এটাও এটা হাতে কেয়ারিং করে যে কোনো জায়গায় মাল সামান নিতে পারবেন। পিছন সাইড হলো এটা, কোনো সমস্যা নাই। তারপরে আছে আমার কাছে বারো ভোল্টের ডিসি ফ্যান, যাদের বাসায় ব্যাটারি আছে, খুবই খুব ভালো মানে বাতাস খাইতে চান, হাই স্পিড ফ্যান, এই ফ্যানগুলো আমার কাছে আছে, যার যে কয় পিস লাগে দিতে পারবেন। এটা বারো ভোল্ট, সরি তিন এম্পিয়ার খাবো এটা, এটা এই মডেলটা আপনার ব্যাটারি হয়তো বিশ পঁচিশ এম্পিয়ার লাগবো, ঠিক আছে। এটা পিছন মি বাতাস দেবো, আর এটা সামান মি বাতাস দেবো। পাখাটা ঘুরে রাখলে সামান্য বাতাস দেবো, আর এটা পিছনে বাতাস দেবো। এই ফ্যানগুলো যদি কেউ পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলেই আমি বুঝতে পারবো যে আপনি ফ্যান আমাকে পাঠাইছেন। তারপরে এই বক্সটা হলো অনেক বড় বক্স, যারা দোকানে সিগারেট রাখেন অথবা ল্যাপ অথবা ভালো দামি কম্বল অথবা টাকা পয়সা দলিল টলিল হাবিজাবি খুব মূল্যবান জিনিস যারা রাখতেও যান, তারা এই বক্সটা নিতে পারেন। এটা দশ কেজি পাঁচশো গ্রাম ওজন, লম্বায় বিশ ইঞ্চি, পাশ হলো আঠারো ইঞ্চি, হাই হলো দশ ইঞ্চি। এটার ভিতরটা আমি আপনাদেরকে দেখাই। এই যে হলো ভিতর, এই এগুলো হলো ময়লা, কোনো জিনিস রাখছিল হয়তো জাহাজে, সেটার একটা পিছনেই পড়ে রয়েছে। এটার সিস্টেম হলো এই যে এটাই, খুবই সুন্দর বক্স। এই বক্সগুলো যদি কের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হয় আমার ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে পাঠাইয়া তারপরে আমাকে ফোন দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আর আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া ফোন দিলেই যথেষ্ট।